আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমার এই ভিডিওটা হচ্ছে পার্ট 2। গত ভিডিওতে আমরা 1 থেকে 8 পর্যন্ত সমাধান করেছিলাম একটা মাত্র উদ্দীপক দিয়ে। আজকের ভিডিওতে আমরা বাকি 6টা প্রশ্ন সমাধান করার চেষ্টা করব। আর বাকি যে 6টি প্রশ্ন আছে, এই 6টি প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। উদ্দীপক ভিন্ন হতে পারে, বাট এই প্রশ্নগুলো অনেকবার আসে, অনেকবার আসছে এই পর্যন্ত আমাদের বিভিন্ন বোর্ড পরীক্ষায় বা বিভিন্ন স্কুল কলেজের পরীক্ষায় বা আমাদের হাফ ইয়ারলি ফাইনাল টেস্ট বিভিন্ন পরীক্ষায় এই প্রশ্নগুলো আসছে। তো আজকে আমরা পরবর্তী 9, 9, 10, 11, 12, 13, 14 সমাধান করার চেষ্টা করব। দেখো, আমাদের 9 নম্বর ম্যাথটা বলা হয়েছে যে x to the power 4 plus 1 by x to the power 4। আমরা এখন এটা সমাধান করব। এখন আসো, বলে রাখা ভালো, তোমরা এটা লিখে নিতে পারো যে x to the power 4 plus 1 by x to the power 4 এর জন্য আমাদের কি কি মান লাগবে। দেখো, আমি সহজ নিয়মে করতেছি, কি কি মান লাগবে আগে এটা ডিসাইড করতে হবে। তাহলে এর জন্য আমাদের x plus 1 by x নতুবা x minus 1 by x, ছোট মান বলতে প্লাসের মান হলেও চলবে, মাইনাস মান হলেও চলবে। এখন আসো বড় মান কি কি লাগবে। তো বড় মান লাগবে x square plus 1 by x square. Just আমাদের এই মানগুলো বের করতে পারলে আমাদের হয়ে যায়। এখন তোমরা নিশ্চয়ই লক্ষ্য করছো, আমরা এই যে x square equal 11 plus 2 root 30 এই অঙ্কটি এই ম্যাথটা কালকে সলভ করছিলাম। এখান থেকে আমরা x plus 1 by x এর মান বের করছিলাম, x minus 1 by x এর মান বের করেছিলাম, x square plus 1 by x square মান বের করেছিলাম। আজকে আমরা ওইগুলো দিয়ে আমরা এই অঙ্কটা সলভ করার চেষ্টা করব। তো আমরা মনোযোগ দিই। কোশ্চেন নং 9। তো এর জন্য আমাদের লাগবে x plus 1 by x নতুবা x minus 1 by x, দুটোর মধ্যে একটা। তো আমরা x plus 1 by x নিয়ে নিতেছি। তো x plus 1 by x আমরা পেয়েছিলাম কোথায়? 3 নং হতে। তো আমরা লিখে ফেলবো যে 3 নং হতে পাই, 3 নং হতে পাই, 3 নং হতে পাই। আমরা 3 নং হতে কি পেয়েছিলাম? 3 নং হতে পেয়েছিলাম যে x plus 1 by x equal x plus 1 by x equal 2 root 6 সম্ভবত। তো আমাদের x plus 1 by x এর মান আমরা বের করে ফেলছি। এখন আমরা আমাদের এখন x square plus 1 by x square মান বের করার পালা। তো আমরা এখন x, সুতরাং x square plus 1 by x square এই মানটা আমরা নির্ণয় করব। তো কিভাবে, অর্থাৎ এটা যদি আমরা সূত্রের সাথে মিল করতে যাই তাহলে আমাদের কোন সূত্রের সাথে ম্যাচ করে সেটা হলো a square plus b square। তো a square plus b square তো সূত্র দুইটা, একটা হলো a plus b whole square minus 2ab, আর একটা হলো a minus b whole square plus 2ab। তো আমরা কোন সূত্রটা ইউজ করবো? আমরা প্লাসের সূত্রটা ইউজ করবো, অর্থাৎ x plus 1 by x whole square minus 2ab। এখন আসো x plus 1 by x এর মানটা কত? তো আমাদের এখানে আছে 2√6 হোল স্কয়ার মাইনাস 2, এটা এটা কেটে দিলাম। এখন আসো 2 এর উপর স্কয়ার আছে, তার মানে 2 দুগুণে কত 4, স্কয়ার রুটে কাটা যায় 6, 4 6 24, মাইনাস কত 2, তার মানে 24 থেকে যদি 2 চলে যায় তাহলে আমার থাকলো কত 22। এত আমি লিখে ফেললাম 22। আর আমাদের কোনো মান লাগবে না। এখন আমি সরাসরি কি লিখবো? প্রদত্ত রাশি দিয়ে লিখবো যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি আমাদের কি মান বের করার জন্য বলছিল x to the power 4 plus 1 by x to the power 4। তো এখন দেখো যদি 4 থাকে, কারণ আমরা এরকম কোন সূত্র কি জীবনে পড়ছিলাম যে a to the power 4 plus b to the power 4, এতএব আমাকে 4 ভাঙতে হবে, যেহেতু এটা কোনো সূত্র আমরা পড়ি নাই, সেটা আমরা কিভাবে ভাঙবো? দেখো ভিতরে একটা স্কয়ার দিবা, উপরে একটা স্কয়ার দিবা, যেখানে থাকুক যেভাবে থাকুক, যদি 4 থাকে তাহলে ভিতরে একটা স্কয়ার দিবা, উপরে একটা স্কয়ার দিবা, প্লাস এখানে একই অবস্থা, ভিতরে একটা স্কয়ার দিবা, উপরে একটা স্কয়ার দিবা। তো আমরা স্কয়ার দিয়ে দিলাম। এখন আসো এটা আবার ওই যে আমরা যে এখানে যেরকম সূত্র ইউজ করছি এখানে একইভাবে সূত্র ইউজ করবো, যে এই যে এটা পুরোটা, এই পুরোটা মিলে হলো আমার এ স্কয়ার এ, আর এটা পুরোটা মিলে হলো আমার বি, তাহলে কি হলো a square plus b square, a square plus কি বি স্কয়ার। তো আমরা এই সূত্রটা ইউজ করব। এখানে a x square b 1 by x square, তাহলে a plus b whole square minus 2ab, আমরা এই সূত্রে অ্যাপ্লাই করার চেষ্টা করব। তাহলে a square plus a plus b whole square minus কত 2ab। এখন আসো আমরা a square plus 1 by square এই মানটা আমরা বসাই দিব, ওই যে আমরা এখান থেকে বের করে নিয়েছিলাম 22 উপরে কি আছে হোল স্কয়ার আছে মাইনাস কত 2। তো 22 কে যদি আমরা কি করি, 22 কে যদি আমরা বর্গ করি, অর্থাৎ 2 এর সাথে 22 এর সাথে 22 যদি গুণ করি তাহলে আসলো 484, অর্থাৎ 484। 484 থেকে যদি আমরা 2 বিয়োগ করি তাহলে আমাদের হলো 482। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। এখন আসো আমরা পরবর্তী অঙ্কটা সলভ করার চেষ্টা করব। পরবর্তী অঙ্কটা সলভ করার সময় আমাদের এই মানটা লাগবে, তো আমরা এখানে লিখে রাখি যে x square plus 1 by x square equal 22। তো আমরা লিখে নিলাম 22। এখন আমরা মুছতেছি।
এখন আমরা 10 নম্বর ম্যাথটা সলভ করার চেষ্টা করব। তো 10 নম্বর ম্যাথটার জন্য আমাদের কি কি মান লাগবে? 10 নম্বর ম্যাথের জন্য আমাদের লাগবে x plus 1 by x, x minus 1 by x, x square plus 1 by x square, x square minus 1 by x square। তো আমরা 3 নম্বর তো পাইলাম x plus 1 by x সমান 2 6। আবার আমরা এর আগের লেসনে অর্থাৎ এর আগের ভিডিওতে আমরা x minus 1 by x এর মান বের করছিলাম, তোমরা ওই ভিডিওটা দেখে আসবা। তাহলে 4 নং হতে পাই, 4 নং হতে পাই x minus 1 by x, এটা হচ্ছে আমাদের পার্ট 2। 4 নং হতে পাই কি পেয়েছিলাম আমরা? 2 √5 পেয়েছিলাম। কিভাবে পেয়েছিলাম এটা এরপর এর আগে যে ভিডিওটা আছে তোমরা ওই ভিডিওটা দেখে আসবে অবশ্যই। এখন আমাদের কি মান, আমাদের কি বের করতে হবে, আমাদেরকে কার মান বের করতে হবে, আমাদেরকে x to the 4 minus 1 by x to the 4 এর মান বের করতে হবে। তো এটার জন্য আমাদের বড় মান কি কি লাগবে? X square plus 1 by x square এবং x square minus 1 by x square। তো আমরা বড় মান একটা তো এখানে পাইলাম, এটা কত নম্বর পাইলাম? 9 নং। তার মানে 9 নং হতে পাই, 9 নং হতে পাই, 9 নং হতে কি পেয়েছিলাম? X square plus 1 by x square equal 22। এখন আমরা সুতরাং মাইনাসের মানটা বের করে নেব। কার মাইনাসের মানটা, অর্থাৎ x square minus 1 by x square, এই মানটা যদি আমরা বের করে নেই তাহলে কি হবে? এটা সমান সূত্র কি? A square minus b square, অর্থাৎ a plus b into a minus b। তো এখানে বলতে x a বলতে x, b বলতে 1 by x into a বলতে x minus 1 by x, তাহলে হয়ে গেল আমার a plus b into a minus b। এখন আমার a plus b মান কত? A plus b মান হলো 2 √6, এখানে গুণ আকার আছে দিয়ে দিলাম গুণ, আর মাইনাসটার মান কত? 2 √5। তাহলে 2 2 গুণ করলে 2 দুগুণে 4 √5 6 30, তার মানে আমি পেলাম 4 √30। আমার আর কোনো মানের প্রয়োজন নেই। এখন আমি কি করব, প্রদত্ত রাশি দিয়ে আমার যে মানটা বের করতে হবে ওটা লিখলাম যে x to the power 4, x to the power 4 plus 1 by x to the power 4, sorry এখানে প্লাস না মাইনাস। তো এখন আমরা কি বলছিলাম এর আগের ভিডিওতে, এর আগে ম্যাথ যখন সলভ করছিলাম বলছিলাম যে 4 থাকলে আমরা কি করে দেবো, ভিতরে একটা স্কয়ার উপরে একটা স্কয়ার। তো আমরা এই কাজটা করবো যে ভিতরে একটা স্কয়ার উপরে একটা স্কয়ার দিয়ে দিলাম, মাইনাস 1 বাই ভিতরে একটা স্কয়ার উপরে একটা স্কয়ার দিয়ে দিলাম। তাহলে দেখো এখানে a কি, এখানে a হলো x square, b K 1 by x square, তার মানে কি হলো a square minus b square. তো আমরা a square minus b square সূত্র কি, a plus b into a minus b। তো এখন আসো এটার মান কত, এটার মান এই যে 22 লিখে ফেললাম 22, গুণ আকার আছে দিলাম গুণ, এটার মান কত 4 √30 দিয়ে দিলাম 4 √30, এই যে এটা সমান এই মানটা আমরা এটা বসে দিলাম। তাহলে এখন আসো এই যে 22 এর সাথে 4 গুণ করে দিলে আমাদের কত হয়, 22 এর সাথে যদি আমরা 4 গুণ করে দিই তাহলে আমাদের আসে 88। আমরা লিখে ফেললাম 88 √30। এতএব আমাদের 10 নম্বর ম্যাথ সলভ হয়ে গেছে, আশা করি বুঝতে পারছি। এখন আসো আমরা আমাদের পরবর্তী ম্যাথ সলভ করতে যাই। তো পরবর্তী ম্যাথে আমাদের কি বলা হয়েছিল? পরবর্তী ম্যাথে খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা বিভিন্ন পরীক্ষায় অনেকবার আসছে, বোর্ড পরীক্ষায় এই পর্যন্ত এটা 15 বারের উপরে রিপিট হয়েছে। যদি উদ্দীপক ভিন্ন দেয় এটা অন্য কথা, বাট এই প্রশ্নটা আসে। আসো আমরা এই প্রশ্নটা সমাধান করার চেষ্টা করি। তাহলে দেখো এখন x to the power 5 plus 1 by x to the power 5 এর জন্য আমাদের কি কি মান লাগবে এটা মাথায় নিয়ে আসতে হবে। তো এটার জন্য আমাদের লাগবে, দেখি আমরা x to the power 5 plus 1 by x to the power 5 এর জন্য লাগবে ছোট মান লাগবে x plus 1 by x, যেটা আমাদের এখানে আছে 2√6। তারপর আমাদের লাগবে x square plus 1 by x square, যেটা আমরা এইখানে এই যে 3 নম্বর ম্যাথটা যখন সলভ করছিলাম তখন এটা পেয়েছিলাম, 3 নম্বর না সরি 5 নম্বরে কি পেয়েছিলাম 22। তারপরে আমাদের লাগবে x cube plus 1 by x cube, এটা সমান আমরা এখানে পেয়েছিলাম আগের ভিডিওতে, বাট আমার স্মরণে নেই, কারণ আমরা এটা বের করে নিব আবার। তো যাই হোক, আমরা যেহেতু এই 3 নংয়ে এটা পেয়েছিলাম, আর এটা পেয়েছিলাম কত নংয়ে, এটা পেয়েছি আমরা এই 5 নং, তাহলে আমরা লিখে ফেলবো যে 5 নং হতে পাই। তাহলে দেখো 5 নং হতে কি পেয়েছিলাম x square plus 1 by x square equal 22। আর আমরা এখন কি করব, x cube plus 1 by x cube বের করে নিব। তো সুতরাং x cube plus 1 by x cube। এখন a cube plus b cube এর আগের সমাধান যখন করছিলাম, অঙ্কের সমাধান করছিলাম, তখন আমি বলছিলাম সূত্র জানো না কোনো সমস্যা নাই, যখন কিউব থাকবে তখন কি করবা, এখান থেকে ফর্মুলা সরাই দাও, তাহলে কি থাকলো x plus 1 by x। তো এটা তুমি কি করবা, এই x plus 1 by x টা একবার লিখবা এখানে, আবার এখানে লেখো x plus 1 by x। যেহেতু এখানে প্লাস এখানেও প্লাস, তাহলে এখানে কি দিয়ে দিবা 3ab, এখানে 3ab। আর যেহেতু দুটোটার উপরে কি আছে, দুটোটা পদের উপরে কিউব আছে, এত আমরা পুরোটা রাশির উপরে কি দিয়ে দিলাম, কিউব দিয়ে দিলাম। এই হয়ে গেল আমার a cube plus b cube equal a plus b whole cube minus 3 into a plus b। এখানে a বলতে x, b বলতে 1 by x। এখন আসো x plus 1 by x এর মান কত, এই যে x plus 1 by x এর মান 2√6, উপরে কি হোল কিউব মাইনাস কত 3 a x x কি হলো কাটা গেল, কারণ এখানে ডট আছে অর্থাৎ গুণ আছে, কারণে কাটা গেছে। আর এটার মান কত, এটা গুণ আকার আছে, দিলাম গুণ আকারে, এটার মান হলো 2√6, এই যে এই মানটা। এখন 2√6 এর উপরে যদি কিউব থাকে এটা কিভাবে ভাঙবা, আমার এর আগের ভিডিওতে আপলোড করা ভিডিওতে বিস্তারিত ব্যাখ্যা সব বলা আছে, তোমরা ওটা দেখে আসবা, তাহলে বুঝে যাবা যে উপরে যদি স্কয়ার থাকে কিভাবে দিতে হবে, উপরে যদি কিউব থাকে তাহলে কিভাবে ভাঙতে হবে। তো আমরা কি করব, 2 এর উপরে কিউব আছে মানে 2 2 দুগুণে 4, 4 দুগুণে 8, আবার √6 এর উপরে কিউব আছে মানে 6√6, তার মানে 6টা 48, অর্থাৎ 48 রুট ওভার 6 মাইনাস 3 দুগুণে 6 রুট ওভার কত 6। তো আমরা লিখে ফেললাম। এখন আসো 48টা রুট 6 থেকে যদি 6টা রুট 6 আমি বাদ দিয়ে দেই তাহলে আমার কত থাকলো 22 রুট ওভার 6। তার মানে আমি কিউবের মানটা পেয়ে গেলাম। এবারে যায় আমাদের আর কোনো মানের প্রয়োজন হবে না। এত আমরা লিখে ফেলবো। আমরা কি লিখবো? আমরা লিখবো যে প্রদত্ত রাশি, কি রাশি? প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি আমাদের কার মান বের করার জন্য বলছিল? X to the power 5 plus 1 by x to power 5। এখন আসো এখানে একটা লিখে লিখতে হবে সূত্রের মতো করে যে x to the 5 তো আর ভাঙা যাবে না, আমরা 4 কে যেমন ভাঙছিলাম যে ভিতরে একটা স্কয়ার দিছিলাম বাইরে একটা স্কয়ার দিছিলাম, কিন্তু এটা যেহেতু বিজোড় এটা ওইভাবে ভাঙা যাবে না, কোনোভাবে তুমি মিলাতে পারবে না পাওয়ার দিয়ে। এত এটার জন্য একটা সূত্র মনে রাখবা যে বড় দুইটা মান আমরা বাইর করছিলাম, একটা হলো কিউব দিয়ে আর একটা হলো স্কয়ার দিয়ে, এই দুটোর গুণাকারে রেখে ছোট মানটাকে বিয়োগ করে দেবো। জাস্ট এটাই যে আমাদের বড় মানটা কি x cube plus 1 by x cube into আরেকটা বড় মান হলো x square plus 1 by x square minus ছোট মানটা হলো x plus 1 by x। এই কাজটা সবসময় করবা যে বড় দুইটা মান বাইর কর, সবসময় তো 5 থাকলে আমাদের বড় দুইটা মান বাইর করতে হবে, তো তোমরা বড় দুইটা মান বাইর করবা, বাইর করে কি করবা ছোট মানটার বিয়োগ করে দিবা সবসময় এটা। এখন x cube plus 1 by x cube এর মান আমরা কত পেয়েছিলাম? 42 রুট ওভার 6 গুণ এটার মান কত পেয়েছিলাম 22, বসে দিলাম 22, এই যে এটা সমান এটা আর এ কিউব সমান এটা, মাইনাস করতে হবে কার সাথে এই যে ছোট মানটা 2 রুট ওভার 6। এখন আমরা কি করব 42 এর সাথে 22 গুণ করে দেব। তো আমাদের যদি 42 এর সাথে 22 গুণ করি তাহলে আমাদের আসলো 9024 রুট 6, যেহেতু এখানে রুট 6 আছে এটা বসে যাবে, মাইনাস 2 রুট 6। এখন আমরা যদি মাইনাস করে দিই তাহলে হয়ে যাবে কত 1924 থেকে যদি 2 মাইনাস করে দিই তাহলে আমাদের থাকলো 1922। আশা করি বুঝতে পারছি, এটা হলো আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এখন আসো আমরা 6 নম্বর অঙ্কটা সলভ করার চেষ্টা করব, সরি 12 নম্বর ম্যাথটা সলভ করার চেষ্টা করব। তো 12 এর জন্য আমাদের কি কি মান লাগবে? X minus 1 by x এর মান লাগবে, x square plus 1 by x square মান লাগবে, x cube minus 1 by x cube এর মান লাগবে। তো 2 নং হতে পেয়েছিলাম আমরা, সরি 2 নং না 4 নং হতে পাই, 4 নং হতে পাই কি পেয়েছিলাম x minus 1 by x সমান সমান 2 রুট 5। এটা আমরা এর আগের ভিডিওতে বের করছিলাম যখন পার্ট 1 দিয়েছিলাম। এখন আমাদের বড় মান কি লাগবে? স্কয়ার মানটা লাগবে। এটাও আমরা পেয়েছিলাম কততে? 5 নং হতে। তো আমরা লিখে ফেলি যে 5 নং হতে পাই, 5 নং হতে পাই কি পেয়েছিলাম x square plus 1 by x square equal 22। এখন আমাদের লাগবে x cube minus 1 by x cube। আমরা এখানে বের করছিলাম 8 নং অঙ্কটায় আমরা কি করছিলাম x cube minus 1 by x cube এর মান বের করছিলাম। তো আমার ওটা জানা নাই এখন, সেহেতু আমি নতুন করে এটা বাইর করে নিতেছি যে X cube minus 1 by x কিউবের মানটা কত? এটার সূত্র হলো ওই যে আমরা cube x cube plus 1 by x কিউবের সূত্র যেভাবে ধরো না আমি জানি না, তো এটাও ধরো আমি জানি না, তোমরা কি করবা, এখান থেকে পাওয়ার সরাই দাও, পাওয়ার সরাই দিলে কি থাকলো x minus 1 by x, তো এটা দুইবার লিখবা x minus 1 by x, একবার লিখলাম, আবার এখানে লিখলাম x minus 1 by x। এখন এখানেও মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, তাহলে কি করতে হবে, এখানে দিয়ে দিতে হবে প্লাস, যেহেতু প্রথমটার উপরে কিউব আছে তো প্রথমটার উপরে কিউব দাও, যেহেতু এখানে নিচে কিউব তাহলে এখানে একটা 3 দাও, জাস্ট এখানে a b লিখে দিবে, a বলতে x, b বলতে 1 বাই x, just হয়ে গেল আমার সূত্রে, আমরা সূত্র নিয়ে নিলাম, যদি আমরা সূত্র মুখস্থ করি নাই। এখন আসো এটা আর এটা কাটা গেল, কাটা গেলে আমাদের এই মানটা সমান কত 2 √5, 2 root over 5, উপর কি হলো কিউব, এখানে প্লাস আছে প্লাস 3 3 x x তো কাটা গেল, এখানে 1 থাকে 3 একে 3। এখন এই মানটা এটার সাথে কি আকার আছে, গুণ আকার আছে, দিলাম গুণ, আর এটার মান কত, এই যে x minus 1 by x 2 √5। এখন আসো এটা কিভাবে ভাঙবো, এটা আমি এর আগের ভিডিওতে বিস্তারিত আলোচনা করছিলাম, তাহলে এবার আবার দেখো আমি বুঝে দিছি। 2 এর উপরে যেহেতু কিউব আছে তার মানে 2 এটা তিনবার গুণ হবে, 2 দুগুণে 4, 4 দুগুণে 8। √5 এর উপরে যেহেতু কিউব আছে তাহলে 5 √5 হবে, তাহলে 5 8 40, তাহলে 40 2 40 √5 প্লাস 3 দুগুণে 6, যদি আমরা গুণ করি 3 এর সাথে 2 এর, তাহলে 3 দুগুণে 6 হয় √5। আমরা যদি এটারে যোগ করে দিই তাহলে 46 √5, তাহলে আমাদের x cube minus 1 by x কিউবের মান বের করে ফেলছি। এখন আমরা কি করব দেখো, এখন আমাদের কার মান বের করতে বলছে x to the power 5 minus 1 by x to the power 5। তো আমরা লিখে ফেলি যে x to the power 5 minus 1 by x to the power 5। তো এখন আমি তো বলছিলাম 5 রে ভাঙানো যায় না পাওয়ার দিয়ে সরাসরি, তাহলে কি করতে হবে, বড় দুইটা মানের গুণ আকারে রাখবা প্লাসের মতো, বড় মান হলো x square plus 1 by x square, x cube minus 1 by x cube, এই দুটো মানের কি করবা গুণ আকারে রাখবা। এই আমি বড় দুটো মানের গুণ আকারে রাখতেছি, আর ছোট মানটা কি করবা, ছোট মান বলতে x minus 1 by x এটা মাইনাস করে দিবা, তো আমি এটারে মাইনাস করে দিয়েছি। এখন দেখো x cube minus 1 by x cube মান কত পাইছি 46 √5, আমরা লিখে ফেললাম 46 √5 ইনটু গুণ আকার আছে এই দুইটা রাশি গুণ দিলাম, আর এটার মান কত পাইলাম 22, লিখে ফেললাম 22 মাইনাস, আর এটার মান কত 2 √5 দিয়ে দিলাম 2 √5। এখন 46 এর সাথে 22 কি করে দেব, গুণ করে দেব, তো যদি গুণ করে দিই তাহলে কত আসে আমাদের 46 গুণ 22, তাহলে আসলো 1020, লিখে ফেললাম √5 মাইনাস 2 √5। এখন 1012 থেকে যদি আমি 2 বিয়োগ দিই তাহলে আমার হলো কত 1010 √5। এতএব আমার 12 নম্বর যে ম্যাথটা ওইটাও সমাধান হয়ে গেল। এখন আসো আমরা এখন আমরা 13 নম্বর ম্যাথটা সলভ করার চেষ্টা করব। তো 13 নম্বরের জন্য আমাদের ছোট মান লাগবে x plus 1 by x। তো আমরা এটা লিখে ফেললাম, লিখে ফেলে এটা 3 নং হতে পেয়েছিলাম, 3 নং হতে পাই, 3 নং হতে কি পেয়েছিলাম, 3 নং হতে পেয়েছিলাম যে x plus 1 by x equal to root 6। তো আমরা এটা লিখে ফেললাম। আর আমার বড় মান x square plus 1 by x square লাগবে, এটাও রেখে দিলাম। তো আমি এখন সরাসরি প্রদত্ত রাশি লিখে ফেলবো। কি রাশি? প্রদত্ত রাশি। তো আমি প্রদত্ত রাশি কি? X to power 6 plus 1 by x to power 6। এখন আসো এটা আমি কিভাবে ভাঙবো। এটা চাইলে তুমি দুইভাবে ভাঙতে পারো। একটা হলো ভিতরে স্কয়ার দিবা, উপরে কিউব দিবা। আর একটা হলো ভিতরে কিউব দিবা, উপরে স্কয়ার দিবা। কি? ভিতরে কিউব দিবা, উপরে স্কয়ার দিবা। এখন আমার সাজেশন হবে তুমি ভিতরে স্কয়ার দিবা, উপরে কিউব দিবা, কারণ এখানে যদি তুমি বড় মানটা স্কয়ার মান নাও তাহলে তুমি ভিতরে স্কয়ার দিবা, যদি বড় মানটা কিউবের নাও তাহলে ভিতরে তুমি কি দিবা, কিউব দিবা। যেহেতু আমরা স্কয়ার নিছি বড় মানটা অর্থাৎ x square plus 1 x square, সেহেতু আমরা ভিতরে স্কয়ার দিব। তাহলে দেখো এই তার মানে এটা কার সূত্র হয়ে গেল, a cube plus b কিউবের সূত্র। তো এখানে a বলতে x square, b বলতে 1 বাই x square. তাহলে আমরা কি বলছিলাম, কিউবের ক্ষেত্রে পাওয়ার সরাই দিলে যা থাকে তা দুইবার লিখে নেবা। এই যে আমরা এটা দুইবার লিখে ফেলতেছি, যে এ একবার লিখলাম, আবার এখানে একবার লিখতেছি প্লাস 1 বাই x square. এখন এখানে যেহেতু প্লাস, এখানে যেহেতু প্লাস, এখানে মাইনাস 3 দিয়ে দিব। প্রথম উপরে কিউব আছে এত প্রথম রাশির উপরে কিউব দিয়ে দিব, আর আরেকটা 3 নিচে আছে এত এখানে 3 দিয়ে দিলাম। এ বলতে x square, b বলতে 1 বাই x square. এখন আসো x square plus 1 by x square মান কত, 22। তো লিখে ফেললাম 22, উপরে কি আছে, কিউব আছে। এখানে মাইনাস দিলে মাইনাস 3 গুণন এখানে x square x square কি হয়, কাটা যায়। আর এটার মানটা কত, এটার মানটাও তো 22। এখন আমরা 22 এর সাথে যদি কিউব 22 তিনবার গুণ করি তাহলে আমাদের কত আসে, আমাদের আসলো 10,648, 10,648। তো এটা লিখলাম মাইনাস তিনের সাথে যদি দুই গুণ করি 3 দুগুণ 6, 3 দুগুণ 6 অর্থাৎ 66 আসলো। এখন আমরা যদি এটাতে কি করি বিয়োগ করে দেই তাহলে আমাদের কত আসে, 66 যদি আমরা বিয়োগ করি মাইনাস 66 তাহলে আমাদের আসলো 10,582, 10,582। এতএব আমাদের কাঙ্ক্ষিত মান বের হয়ে গেছে। এখন আসো আমরা 14 নম্বর অঙ্কটা সলভ করার চেষ্টা করি। সেম এই দুইটা মানে লাগবে আমার 14 নম্বর অঙ্কটা সলভ করার জন্য। তাহলে দেখো আবার আমরা লিখব যে দেওয়া আছে, সরি 3 নং হতে পাই, 3 নং হতে পাই, 3 নং হতে কি পেয়েছিলাম, x plus 1 by x, x plus 1 by x equal 2 root 6।
আবার 5 নং হতে পাই, 5 নং হতে পাই কি পেয়েছিলাম? X square plus 1 by x square equal 22। এখন আমরা কি লিখবো? সরাসরি প্রদত্ত রাশি লিখে ফেলবো, আমাদের আর কোনো মানের প্রয়োজন নেই। তো সরাসরি প্রদত্ত রাশি কার মানটা বসাবো আমরা? এই মানটা, যে x to power 6 minus 1 by x to power 6। এখন আসো এটাকে কিভাবে ভাঙবা, ওই যে এটা যেভাবে ভাঙছিলাম যে 6 থাকলে ভিতরে একটা স্কয়ার উপরে কিউব, এই যে স্কয়ার উপরে কিউব, 3 দুগুণে 6 আগে জায়গায় হয়ে যায়। আবার এখানে কি করব, ভিতরে স্কয়ার উপরে কিউব, 3 দুগুণে কি 6, সরি এখানে মাইনাস প্লাসের মান হলে হবে না, এখানে মাইনাসের মান লাগবে। তো আমরা এই মাইনাসের মানটা কত নম্বর পেয়েছিলাম? এই 6 নম্বরে, 6 নম্বর পেয়েছিলাম, এটা লিখে ফেললাম। তো এখন আসো আমরা যদি সূত্র 6 নম্বরে এটা 22 না, আমাদের আসছিল 4 রুট 530, এইটা আসছিল 4 রুট 30। তো এখন আসো এটা সূত্র যে কিউব থাকলে এখানে এ বলতে x square, B বলতে 1 বাই x square, তো কিউব থাকলে কি করবা, কিউব থাকলে কিউব সরাই দিবা, আর কি থাকলো x square minus 1 by x square, এটা তো এটা এখানে একবার লিখলাম আর এখানে একবার লিখলাম, এই আশা করি বুঝতে পারছি। এটা দুইবার লিখে ফেললাম, যেহেতু এখানে মাইনাস এখানে মাইনাস, তাহলে এখানে কি দিবা প্লাস, যেহেতু প্রথম রাশির কিউব আছে দিয়ে দাও প্রথম রাশির কিউব, আর একটা কিউব কোথায় আছে, এখানে আছে, তো দিয়ে দাও এখানে একটা cube, a square b square. এখন আসো এখানে এটা এটা কাটা যায়, এটার মান কত, এটার মান হলো 4 রুট 30, উপরে কি আছে কিউব আছে, প্লাস 3 ইন্টু 4 রুট 30, এই মানটা বসে দিলাম আমরা 4 রুট 30। এখন আসো 4 এর উপরে কিউব থাকলে কত হয়, 4 পাওয়ার কিউব, তাহলে আসলো আমাদের 64, 64-এর সাথে আমরা 30 গুণ করতে হবে, 30 গুণ করলে আমার আসলো 1019 20 রুট 30, আর এখানে আছে 3 4 12 রুট 30। তো 12-র সাথে আমি যদি 12-র সাথে যদি এটা যোগ করি তাহলে আসলো আমার 1932 রুট 30। এত আমার 14 নম্বর অঙ্কটাও সমাধান হয়ে গেল। এর মাধ্যমে আমরা পার্ট 2 শেষ করলাম। আশা করি তোমরা সকলেই উপকৃত হয়েছে। যদি সামান্য উপকৃত হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং কি যেন বলে লাইক কমেন্ট করে সাথে থাকবা। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।